হুম, এগুলা হইব না,
কারণ আমার লাগবে
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
এরা হইছে মানে কি বলতাম।
তো হ্যালো হাই হ্যালো, কি অবস্থা ভাই লোক ভাই ও বোনেরা। তো যারা বিয়ে করছেন তারা বরে লইয়া শুয়ে পড়েন, আর যারা বিয়ে করেন নাই তারা কোরবালিশ লইয়া আমার ভিডিও দেখতে বসেন। তো পড়া দুঃখের মাঝেও আমি সোশ্যাল ল্যান্ডে যে নাকি মেয়ে পটানো অনেক কষ্টের, তো আমিও চলে আসলাম সোশ্যাল ল্যান্ডে যাই কি মেয়ে পটান কষ্টের নাকি, ওইটা তোমাকে আজকে সহজ কইরা দিম। তো ইন গেম ভয়েস রেকর্ড করছি, ওইটা তোমরা শুনতে থাকো।
হ্যাঁ, এটাতে দেওয়াল দিয়ে থুয়ে দিছে, ওরে বাপরে।
তো সোশ্যাল ল্যান্ডে আইলে তোমরা কিছু এরম খালামার পোলাগলরে দেখবা কাম কাজ কোনো কিছু নাই, ওরা সোশ্যাল ল্যান্ডে আইসে আবলামি সাবলামি করে।
এখান থেকে একটা সুন্দরী মেয়ে পটাইতে হইব, যেমনি হোক আমার একটা সুন্দরী মেয়ে পটাইতেই হইব।
সে যেন আমারে দেখে বলা।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তো এরম মেয়ে পাইতে হইলে কি করতে হবে, এখান থেকে ভালো করে একটা খোঁজ দেবো যে যার চরিত্র গুণবতী, রূপবতী ও গর্ভবতী। আরে না কি বলতেছি, তো আমি দেখতেছি একটা মেয়ে, মানে পাইয়া গেলাম একটা রূপবতী গর্ভবতী। আমার মনে হয় কি ওই মনে হয় দুই তিন বছরের ভিতরে কৃমির ওষুধ খাই নাই বাড়া। ওই তো আমিও দৌড়াইতেছি, ও যেরম করে দৌড়াইতেছে ওর পিছে পিছে আমিও দৌড়াইতেছি।
আরে বান্দির পোলা রে।
তো এরম কিছু নাটকির পোলা এই সোশ্যাল ল্যান্ডে থাকে, আমি তোমাকে আগেই কইছিলাম, ভিডিওর শুরুতে কইয়া দিয়েছিলাম মানে এরম কিছু। তো আমি ওর পিছন ঘুরতাছি বাড়া, ওই আমারে পাত্তাই দিতেছে না, কি বলতাম দুঃখের কথা, দুঃখে মাদার চোদ হইয়া যায়।
এ হ্যালো আপু, এই সুন্দরী আপু দাঁড়ান, এই হ্যালো আপু দাঁড়ান, এরম দৌড়াইতেছেন কা? দৌড়াইতে দৌড়াইতে তো হরান হয়ে যাইবেন।
प्यारी समझ गई।
আরে কি করতেছে দেখো, ওয়ান বি ব্যাটেল। আমি কি পারবো এই মেয়েটারে পটাইতে?
এটা পটাইতে আমার দ্বারা অসম্ভব।
আমার মনে হয় না এটার পটাইতে আমি পারবো। এখানে দেখা যাইতেছে একটা হলুদ যাচ্ছে পরা মেয়ে, বাল বোধাই।
আর এই গালিটা কি লেগে দিছি আমি তোমাকে কই এখানে, মানে এই কথাটা তোমরা মেয়েরা একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনো। যাদের বয়ফ্রেন্ড আছে, যাদের ডু আছে, তারা কি লেগে সোশ্যাল ল্যান্ডে আসে, আমার ওইটা বুঝাও ভাই। তোমাকে লাগে আমাকে সমস্যা হইতেছে, ওইটা তোমরা দেখতেছো না। Do partner খুঁজতে আমার গাম বাড়ি যেতেছে।
এই সুন্দরী আপু হ্যালো।
কি বলতাম দুঃখে এই ম্যাচ থেকে বাড়িয়ে আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, দেখি এখান থেকে তো পারি নাই, তো আবার চেষ্টা করি পারি কিনা। তো রাগে দুঃখে আমারও ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, দেখি এখানে কি পাই কিনা। দেখা যাইতেছে মানে অনেকগুলা মেয়ে, এগুলা কিন্তু আমার হইব না, আমার লাগবো
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
হুম, এগুলা হইব না, এরা হইছে মানে কি বলতাম, সুন্দর থেকে একটা খুঁজতে হইব, দেখি পাই কিনা সুন্দরী, কোনো সুন্দরী রমণীর দেখা। এটা তো I love you hello আপু, হ্যালো হ্যালো হ্যালো।
আপনি কি আমার প্যান্ট রিকোয়েস্টটা ধরবেন? Hello hello check mic hello hello, কথা বলেন না।
কথা না বললে কি হইছে, দীর্ঘ দুই যোগ পর একটু নাড়াচাড়া দিছে।
আরে কথা না বলে দৌড়াইতেছেন কেন? হ্যালো।
তো তোমরা যদি do partner পটাতে চাও তাহলে কি করবা, একটা মেয়ের পিছনে ঘুরবা, দু তিনটা মেয়ের পিছনে ঘুরবা, গোয়া মারা খাইবা। তো ওর পিছনে আমি আধা ঘন্টা দাঁড়িয়ে জোরাজোরি, মানে ওই রে দৌড়াইতেছি, ওই কথা বলতেছে না, কিছু বলতেছে না। তো হঠাৎ করে এই জায়গায় এসে আবারও ঘুরতেছে, এদিক থেকে এদিক ঘুরতেছে, টিম আপ করতেছে। তো আমি কি করলাম, ফ্যান রিকোয়েস্টটা পাঠাইলাম।
আপু প্যান্ট রিকোয়েস্টটা ধরেন না, আজকে চার দিন ধরে আমি কিছু খাই,
ফ্যান রিকোয়েস্ট ও দৌড়া লাইছে।
কোনো মেয়ে পাত্তাই দিতেছে না। মানে কি বলতাম, আজকে নোবরা বলে আর কাইম লেভেল আট নাই বলে কেউ পাত্তাই দিতেছে না। হ্যালো, মাইকটা অন করেন। হ্যালো, মাইকটা অন করে একটা কাশি দেন। এই আপনি কি কথা বলতে পারেন না? হ্যালো।
তো কিছুক্ষণ পর ওই আবার গেছে গা, কই গেছে গা, আমার মনে হয় কি থালা বাসন মাজার ওর মাই মনে ডাক দিছে, ওইটা লেগে থালা বাসন মাছ বেলাই গেছে গা।
আবারও দীর্ঘ আধা ঘন্টা তালিক অপেক্ষা করতেছি, ওই লড়াচড়া কিছু করতেছে না, দেখি আসে কিনা।
হ্যালো আপু, আপনি কি কথা বলেন না কেন? আপনি বোবা নাকি? বাল গেছে গা। দেখি ইনভাইট দিয়ে দেখি আসে কিনা।
ওরে বাপরে, ওই দিয়ে আমার থেকে আরো ডেঞ্জারাস, ওই আমার ইনভাইট দিতেছে।
হ্যালো হ্যালো, মাইকটা অন করেন। হ্যালো, কি হইলো, কথা বলেন।
আমার মনে হয় কি মানে আমি দীর্ঘ দু তিন ঘন্টা জালি ওর সাথে যে ইয়াগুলা করতেছি, ওরে পটানোর চেষ্টা করতেছি, এটা যদি না করে যদি আমি গেমের পিছনে সময়টা দিতাম, আমি মনে করি আমার সময়টা কাজে লাগতো। এইসবগুলা বাইবে আমি এখানে কি যেন সমস্যা হয়েছে, গেমের রেকর্ডিং ভয়েস মানে ওর যে ভয়েসটা দিছে এগুলা রেকর্ডিং হয় নাই। তো এখানে তোমরা যদি শুনতা তাহলে অনেক মজা, অনেক বিনোদন পাইতা। তো কিছু করার নেই, তার বাদেরগুলো শোনো।
আহা, এতক্ষণ তো এটা কার পিছে ঘুরতাছি, এটা তো ডান্ডাওয়ালা সান্ডা। নাম লিখে রাখছি কি I love you মা।
কবি বলেছে।
কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার। তো তোমরা আবার কবির নাম জানতে চাইও না, নিজের নাম নিজে কেমনে সুনাম করি।
মনে অনেক রাগ নিয়ে অনেক সাহস নিয়ে আবারও সোশ্যাল ল্যান্ডে স্টার্ট দিয়ে দিলাম, দেখি এবার কি পাই কিনা, আমার কপালে কি আছে দেখা যাক। দেখার বিষয় হ্রাস করে দিয়েছে একটা মেয়ের। অনেক চেষ্টার পর একটা মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে, ওই ইনভাইট দিয়ে দিছে সাথে সাথে। তো ইনভাইট দেওয়ার পর ওর গ্রুপে গেলাম, ওর গ্রুপে যাওয়ার পর কি হয়েছে রে ভাই, তোমরা যদি দেখো তাহলে মুইতে দিতে পারো। ওই মেয়েটা ইনভাইট দিছে, ইনভাইট আমি ওরে জিজ্ঞাসা, হ্যালো আপু আপনি কি আমার do partner হবেন, হ্যান ত্যান এগুলা বলছি। আর ওই কইতাছে তুমি কি TikTok চালাও? আমি কই হ, এটা কইছি আর সাথে সাথে গ্রুপ থেকে বাড়িয়ে গেছে গা।
বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরে কেন কেন?
তো এই কথা চিন্তা করে আমি মনে করছি কি আমার কপাল খারাপ না, আমার মনে হয় কি আমার আইডি কালেকশন খারাপ। আমার আইডি কালেকশন যদি ভালো হইতো, কাইম লেভেল যদি আট হইতো তাহলে মেয়েরা পাত্তা দিত। তো আজকের জন্য এপিসোড এখানে শেষ। তো আবারও দেখা হইতেছে নতুন কোনো ভিডিও। তো এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না বসে রয়েছে কি, হ্যাঁ সাবস্ক্রাইব করবো কে, তোমরা সাবস্ক্রাইব না করলে কে সাবস্ক্রাইব করবো? তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।